পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা, বিপুল অঙ্কের টাকা সরকারি কর্মীদের কিভাবে মেটাবে রাজ্য? আপাতত পঁচিশ শতাংশের টাকাই বা কিভাবে দেওয়া যাবে? সত্যিই কি কোমর ভেঙে যাবে সরকারের? হাতে সময় চার সপ্তাহ, প্রায় দশ হাজার কোটি টাকা জোগাড় করতে হবে রাজ্য সরকারকে। সুপ্রিম কোর্টের নির্দেশ, রাজ্য সরকারকে দু হাজার ছয় থেকে দু হাজার পনেরো এই সময়ের বকেয়া ডিএ মেটাতে হবে। পঁচিশ শতাংশের হিসাব ধরলে টাকার অঙ্কে প্রায় দশ হাজার চারশো তেতাল্লিশ কোটি। এই বিপুল পরিমাণ অর্থ রাজ্যের কোষাগারে আছে তো?
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
যে বাজেটটি মমতা ব্যানার্জি ঠিক করেছেন তার মধ্যেই এখন বিরাট একটা ঘাটতি থেকে গেছে, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার কোটি টাকার একটা বড় ঘাটতি থেকে গেছে। আহ তার উপরে এই দশ হাজার কোটি টাকা খরচ হবে। এখন সুপ্রিম কোর্টের অর্ডার যখন হয়েছে আর এত বছর পরে হলো, এ তো দিতেই হবে, দিতেই হবে। আহ আমার মনে হয় বাজেটের অন্যান্য জায়গায় কাট করে করবে কাজটা।
কোষাগারে ঘাটতি, এরই মধ্যে ডিএ শোধ করবে কিভাবে রাজ্য সরকার? ঋণের পরিমাণ আরও বাড়বে?
ক্যাপিটাল বাজেট যেটা, যেখানে রাস্তাঘাট এসব অন্যান্য ইলেকট্রিসিটি এসব ব্যাপার ছিল, সেখান থেকেই বেশিরভাগে কাটবে। আর যেটা বাজার থেকে উনি ধার করছেন টাকা, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার কোটি টাকা ধার হয় প্রত্যেক বছরই, সেই সেই ধার অঙ্কটা আর একটু বাড়িয়ে দেবে। সেটা বাড়াতে গেলে আবার কেন্দ্রীয় সরকারের সম্মতি লাগে। তা কেন্দ্রীয় সরকারও খুব সম্মতি নিয়ে কয়েক সময় তারা অসুবিধা করে, কিন্তু কেন্দ্রীয় সরকার নিজেও যা ধার করে আছে বাজারে, সেও খুব কিছু বলার নয়, মানে বিশাল অঙ্ক। আমার মনে হয় কিছুখানি ধার, কিছুখানি ক্যাপিটাল বাজেট কাট করে, আর কিছুখানি প্রশাসনিক খরচ যেগুলো বলে তার উপরে গাড়ি টাড়ির ওপর একটু চাপ টাপ সৃষ্টি করে দশ হাজার কোটি টাকা বার করে নিয়ে আসতে পারবে।
দু হাজার ছাব্বিশ সালে রাজ্যের বিধানসভা নির্বাচন, সুপ্রিম নির্দেশকে সামনে রেখে ময়দানে নেমে পড়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি।
রাজ্য সরকার এই যে অর্থনৈতিক জোয়ারের কথা বলেছে, সেই জোয়ারটা আসলে জোয়ার বাজরার জোয়ার হতে পারে, জোয়ার ভাটার জোয়ার আসেনি।
তো স্বাভাবিকভাবে এই রাজ্য সরকারের অর্থনীতি ভিখারিতে পরিণত হয়েছে। এই রাজ্য সরকার এই পশ্চিমবঙ্গকে এই মুহূর্তে ভিখারিতে পরিণত করেছে এবং তার ফলে এই টাকা শোধ করার জন্য কেঁদে কুলে উঠছে বারবার।
সুপ্রিম কোর্টের নির্দেশের পর ফের কয়েকটি প্রশ্ন সামনে এসেছে। রাজ্য সরকারের আর্থিক অগ্রাধিকার কি? অন্য রাজ্যগুলির মতো কেন পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারে না?
দেখুন, ডিএ নিয়ে আমরা এই মুহূর্তে কোনো মন্তব্য করছি না। তার কারণ হচ্ছে এটা আমাদের যা যা বক্তব্য সেগুলো রাজ্য সরকারের তরফে দাঁড়ানো আইনজীবীরা ওখানে বলেছেন। এরপর পুরো অর্ডারটা পাওয়ার পর রাজ্য সরকারের কনসার্ন মহল পুরোটা বিচার বিশ্লেষণ করে তারপর তারা তার বক্তব্য জানাবেন।
ডিএ এখন আর কেবল আর্থিক বিষয় নয়, এটি পরিণত হয়েছে ন্যায় বিচার ও সম্মানের প্রশ্নে। রাজ্য সরকার কি এবার কর্মীদের প্রাপ্য ফিরিয়ে দেবে, নাকি আবারও নতুন আইনি লড়াই?